Hey hello everyone, আজকে আমি ভাত খাবো না, নুডলস খাবো। আমি এমন এক বাঙালি যে কিনা ভাতের বদলে নুডলস, রুটি, বিরিয়ানি এসব খেতে বেশি ভালোবাসি, আর তাই ভাতের পরিবর্তে আজ নুডলস খাবো। নিয়ে নিয়েছি দুটো স্টিক নুডলস আর এর সাথে একটি কোরিয়ান স্পাইসি নুডলসও অ্যাড করে নিচ্ছি। আর সাথে থাকবে দুটো টমেটো সস আর থাকবে দুটো ম্যাজিক মশলা। এগুলো কিন্তু মাস্ট, এগুলাই বেসিক ইনগ্রিডিয়েন্টস। আর আমি আজকে নুডলসটা টোটালি ক্যারেটে ফুলফিল করতে চাই, আর তাই প্রচুর ক্যারেট লাগবে আমার। সাথে নিয়ে নিচ্ছি অনিয়ন আর হালকা করে ক্যাপসিকাম। আমি চাচ্ছি নুডলসটা যেন একটু স্পাইসি হয়, তাই তো স্পাইসি মরিচ অ্যাড করতেই হবে। আর এই সবগুলো মশলাই কিন্তু আমি নুডলসটাতে অ্যাড করব, কারণ এর টেস্ট লেভেল আমার অনেক অনেক উপরে নিয়ে যেতে হবে। অলরেডি নুডলসটা একদম আমার মনের মতো হয়েছে, কিন্তু এর টেস্ট লেভেলটাকে আরও অনেক বাড়িয়ে দিতে আমি ফার্স্টে ম্যাজিক মশলা অ্যাড করছি, আর এরপর খুব ভালোভাবে নেড়ে চেড়ে সেটা মিক্সড করে নিব। সো মিক্সড করার পর এ পর্যায়ে আমি এক প্যাকেট সস দিয়ে দিচ্ছি, একদমই লিটল প্যাকেট। এরপর অ্যাড করব স্পাইসি কোরিয়ান সেই মশলাটা, যেটা এটার স্পাইস লেভেলটা অনেক উপরে নিয়ে যাবে। এরপর চলবে মিক্সিং মিক্সিং আর চুলার ফ্লেমটা কিন্তু একদম লোতে থাকবে। একটু একটু করে মশলা দেন সস অ্যাড করব আর চুলার ফ্লেম লোতে রেখে নাড়তে থাকবো। সো নুডলসটা অনেকটা ফ্রাই হবে। আর এই হচ্ছে চিকেন, চিকেনটা খুব ভালোভাবেই বয়েলড হয়েছিল। এবার আমি যেই চিকেন স্টিক নুডলসটা অ্যাড করেছি সেই নুডলসের প্যাকেটের যে মশলা দুইটা সেটা আমি দিয়ে দিচ্ছি আর খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি। আজকে সবগুলো মশলা আমি জাস্ট নুডলসের উপর ডিরেক্ট অ্যাড করবো, এতে করে ফ্লেভারটা খুব স্ট্রং হয়। লাস্টলি ম্যাজিক মশলা দেন কিন্তু আরেকটু সস দিয়ে খুব ভালোভাবে এবার সব কিছু মিক্সড করে নিয়েছি। I don't know why আমার নুডলসটা কম বেশি অনেকেই অনেক পছন্দ করে, আর আমি তো আগে ভাবতাম এটা দিয়ে আমি হয়তো কোনো একটা ফুড বিজনেস স্টার্ট করব। অনেকেই বলে তুমি তো এই মশলা সেই মশলা অনেক মশলা অ্যাড করো, that's why তোমার নুডলসটার টেস্ট আমাদের চাইতে বেটার হয়। হ্যাঁ, এটা রাইট যে মশলা অ্যাড না করলে আমার নুডলসটাও অনেকটাই নর্মাল হতো। সো লাস্টলি আমি ডিম সেদ্ধ অ্যাড করছি। আমি ডিম ফ্রাই না করে সিদ্ধ করে দিই, এটারও কিন্তু একটা স্পেসিফিক রিজন রয়েছে, আর সেটা হচ্ছে গিয়ে খাওয়ার সময় বলবো। সো সব ইনগ্রেডিয়েন্টসগুলো খুব ভালোভাবে মিক্সড করতে করতে টোটালি রেডি হয়ে গেছে। এখন কিন্তু সার্ভ করে নেওয়ার পালা। And it looks so delicious. And now it's time to eating. আমরা এখন খাবো। এখানে আমি চিকেন অ্যাড করেছি, এখানে আমি হচ্ছে ডিম সিদ্ধ অ্যাড করেছি।
ফার্স্টে আমি চিকেনটা একটু ট্রাই করব। আজকে যেহেতু আমি মশলাগুলো একদম লাস্টে দিয়েছিলাম, সো চিকেনটা কিন্তু একেবারে লাইট হয়েছে, কোনো প্রকার এক্সট্রা কোনো ফ্লেভার আসেনি। আর এরপর একটু বয়েলড এগ ট্রাই করে নিয়ে লাস্ট আমি ক্যারেট ট্রাই করব। আর এই ক্যারেটটা বেশি দেওয়ার রিজনটাই কিন্তু এই নুডলসের টেস্টটা, যেটা তোমরা অনেক অনেক ক্যারেট অ্যাড করে নুডলস বানালেই বুঝতে পারবে যে স্পেশাল কী কারণে এত এত ক্যারেট আমি অ্যাড করেছি আজকে। তোমরা কি ভাবছো আমি একাই খাচ্ছি আর বেবিরা খাচ্ছে না? ওরা কিন্তু পেছনেই আছে, খাচ্ছে আর বারবার আমাকে রিভিউ দিচ্ছে, রেটিংস দিচ্ছে, বারবারই বলছে আম্মু মজা, অনেক মজা হয়েছে। ভর দুপুরবেলা এভাবে কিচেনের জানালার সামনে বসে আমি নুডলস খাচ্ছি আর ভিডিও মেক করছি, আমার না একটু একটু লজ্জা লাগছে, কারণ বাইরে থেকে যদি কেউ দেখে ফেলে। ভিডিও আপলোড হয়ে যাওয়ার পর মানুষ যখন দেখে অতটাও খারাপ লাগে না, বাট ভিডিও মেক করার টাইমে যখন কেউ সামনে থাকে আমার প্রচুর লজ্জা লাগে, তাই আমি একাকী ভিডিও মেক করি। আর এটার জন্যই আমি আউটডোরে গিয়ে ওরকমভাবে ভিডিও মেক করতে পারি না। অনেকেই ভাবে যে আমি হয়তো সারাদিনই বাসায় থাকি, হ্যাঁ এটা রাইট, বাট সামটাইমস তো বের হওয়া হয়, কিন্তু ওই যে আমার লজ্জা করে, তাই আমি আউটডোরের কোনো ভিডিওই আসলে তোমাদের সাথে শেয়ার করতে পারি না। একটা সময় ছিল বিয়েবাড়িতে গেলে যখন ক্যামেরাম্যান সামনে চলে আসতো আমি খাওয়া স্টপ করে ফেলতাম, কিন্তু এখন আমি পাবলিক প্লেসেই ফুড ব্লগস আপলোড করে। এটা থেকে বোঝা যায় মানুষ মরে গেলে পচে যায়, কিন্তু বেঁচে থাকলে বদলায়। সো আজকের ব্লগটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।